নূরে মদিনা না
কেরাতুল কোরআন মাদ্রাসা।
কেরাতুল কোরআন মাদ্রাসা আল্লাহ পাক কবুল করে নেন। এই মাদ্রাসার জিম্মাদার, মুহতামিম, শিক্ষকবৃন্দ, এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল করে নেন। বিশেষ করে ছাত্র ভাইদেরকে আল্লাহ পাক ইখলাসের সাথে মন লাগায়া আল্লাহ পাকের কালাম এবং দ্বীন শিখার তৌফিক দান করেন। কোরআনে কারিমে আমাদের এই ভাই যে তেলাওয়াত করল, এর মধ্যে একটা আয়াতের শেষ অংশে আছে ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এর অর্থ হলো নিশ্চয়ই তিনি, অর্থাৎ আল্লাহ, তিনি আস-সামিউ, সব শোনেন। আমরা এখানে যে কথা বলতেছি এটা আল্লাহ শুনতেছে। ওই ঘরের ভিতরে যে যা বলতেছে সেটা আল্লাহ শোনেন। খেলার মাঠে বাচ্চারা যা বলে সেটাও আল্লাহ শোনেন। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় যে যা বলে সব কিছু শোনেন কে?
আল্লাহ।
সুতরাং ভালোটাও তিনি শোনেন, খারাপটাও তিনি শোনেন। কেউ যদি ভালো কথা বলে তাকে আল্লাহ পুরস্কার দিবেন, সওয়াব দিবেন, নাজাত দিবেন। আর কেউ যদি খারাপ কথা বলে তো সে শাস্তি পাবে। ঠিক এমনিভাবে আল বাসিরু, তিনি সব দেখেন। আমরা যে এখন নূরে মদিনা কেরাতুল কোরআন মাদ্রাসায় বসে আছি, উনি দেখতেছেন। সিসি ক্যামেরায় যেমন দেখা যায়, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যান্ত্রিক কোনো সিসি ক্যামেরা ছাড়াও সরাসরি আল্লাহ পাক বান্দার হালাত দেখেন। লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। আসমান জমিনে যা কিছু হয় কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে গোপন নাই। কেউ যদি মাঠে ময়দানে কিছু করে সেটাও আল্লাহ পাক দেখে। কেউ যদি গোপনে কিছু করে সেটাও আল্লাহ পাক দেখে। রাতের আধারে কেউ যদি করে সেটাও আল্লাহ পাক দেখে। আল্লাহ থেকে কেউ কোনো কিছু গোপন রাখতে পারবে না। সুতরাং এখানেও সেই কথা, কেউ যদি ভালো কাজ করে আল্লাহ পাক দেখে তাকে পুরস্কার দিবেন, সওয়াব দিবেন, আখিরাতে জান্নাত দান করবেন। আর কেউ যদি খারাপ কাজ করে তাহলে সেটার জন্য আল্লাহ পাক শাস্তি দিবেন। অতএব আমরা এখানে যারাই আছি, শিক্ষক হই, ছাত্র হই, এলাকাবাসী হই, যা কিছু হই না কেন, আমাদের সবার জন্য উচিত আমাদের জবান এবং চোখের হেফাজত। জবানের হেফাজত করা লাজিম। জবান এবং মুখ দ্বারায় যেন মিথ্যা কথা বের না হয়, মুখ দ্বারায় যেন গালিগুলুজ বের না হয়, মুখ দ্বারায় যেন কারো গীবত শিকায়ত বের না হয়, মুখ দ্বারায় যেন গান বের না হয়। এভাবে মুখকে হেফাজত করতে হবে সব ধরনের গুনাহ থেকে। হ্যাঁ, তাহলে মুখ দ্বারায় করব কি? আল্লাহর কথা বলবো, আল্লাহর জিকির করব, হক কথা বলবো, মানুষের উপকারের কথা বলবো, সত্য কথা বলবো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখ দিছে। তো মুখকে যথাযথ জায়গায় ব্যবহার করা, অন্যায় কাজে যেন আমাদের মুখ ব্যবহার না হয়, এটা সবার জন্য অত্যন্ত লাজিম। নবী আলাইহি সালাতু ওয়াসসালাম এক হাদিসে আসছে, বলেছেন, কেউ যদি তার দুইটা অঙ্গকে হেফাজত করতে পারে, আমি ওই ব্যক্তির জান্নাতের ব্যাপারে জিম্মাদার হয়ে গেলাম। সেই দুইটা অঙ্গের মধ্যে একটা অঙ্গ হলো জবান, মুখ, মুখের হেফাজত। অর্থাৎ মুখ দ্বারায় কোনো গুনাহ করবে না, যেগুলো বললাম গীবত, শিকায়ত, ঝগড়া, গালিগুলোজ, গান, মিথ্যা কথা বলা, এগুলো কিছুই করবে না। এভাবে যদি কেউ মুখের হেফাজত করে। অন্য হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে তার জবান দ্বারা অন্য মানুষকে কষ্ট দেয় না, ওই ব্যক্তি হলো প্রকৃত মুসলমান। সুতরাং নিজের জবানকে হেফাজত করা সবার জন্য বহুত লাজিমি ব্যাপার। এমনিভাবে নিজের চোখকেও হেফাজত করা, চোখ দ্বারা বেগানা মহিলাদের দিকে তাকানো, চোখ দ্বারা মোবাইলে নাচ গান দেখা, এইসব আল্লাহ পাক নিষেধ করেছে। মান নাজারা ইলা মাহাসিনি ইমরাতিন সুব্বাত ফি আইনিহা লানাতু ইয়াউমাল কিয়ামাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। কেউ যদি চোখ দ্বারায় পর নারীর দিকে তাকায়, কাল হাসরের দিন ওই চোখের মধ্যে সীসা জাহান্নামের আগুনে সীসা গরম করে ওই চোখের মধ্যে ঢেলে দেওয়া হবে। অনেক কঠিন শাস্তি। এই জন্যে নিজের নজরকে হেফাজত করা, কোনো বেগানা মহিলা আসলে নিচের দিকে তাকানো, মহিলার দিকে তাকায়া না থাকা, মহিলার সাথে পাশাপাশি বৈশা চোখে চোখ লাগায় কথা বলা। আজকে আমাদের বাংলাদেশ স্বাভাবিকভাবে দিন বদিন নাফরমানির দিকে সয়লাব হয়ে আসতেছে, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত বাড়তেছে, অফিসে আদালতে মহিলা, বরং অন্যায়টাকে স্বাভাবিক আর ধর্মের সঠিক এবং ভালো আমলটাকে খারাপ আকারে চিত্রায়িত করার জন্যে ইহুদি খ্রিস্টানরা অনেক কৌশল বানাইতেছে।
সব জায়গায় মহিলাদের বিচরণ থাকতে হবে। স্কুলে যদি কোথাও কোনো স্কুলে যদি টিচার 6 জন হয়, তাহলে 3 জন নারী আর 3 জন পুরুষ, অথবা আরও বেশি। সংসদে নির্বাচনে ছাড়াই মহিলাদের কোটা নির্ধারিত, কোটা মানে অটোমেটিক মহিলারাই হবে, আর বাকিগুলো ওইখানে যদি মহিলা জিততে নিতে তাহলে তাদের আরও বেশি হয়ে যাবে। সংসদে মহিলাদের জন্য আলাদা কোটা নির্ধারণ, চাকরির ক্ষেত্রে মহিলাদের অগ্রাধিকার, সব জায়গায় মহিলাদের বিচরণ করে এটাই মনে করতেছে মানবতার সবক। আর এর বিপরীত ইসলাম, যে ইসলামের সবক যদি আমরা দেই, অকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকো, ইজ্জতে থাকো, তাহলে বলবে যে ইসলাম এবং মুসলমান আর মোল্লারা হলো মানবতা বিরোধী। নাউজুবিল্লাহ। আর সুতরাং এরকম বদদিনী যখন হইতেছে, এখন যতই বদদিনী হোক না কেন, আমার ইমান তো আমার হেফাজত করা দায়িত্ব আমারই, আমার কবরে তো আমারই যেতে হবে। অতএব রাস্তাঘাটে, অফিসে, আদালতে পর নারী দেখলে আমরা নিচের দিকে তাকায় থাকবো, তাদের দিকে তাকাবো না। আল্লাহ পাক আমাদের সবার কান, আল্লাহ পাক আমাদের সবার মুখ এবং চোখ হিফাজত করার তৌফিক দান করেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সব শোনেন কে?
আল্লাহ।
সব দেখেন কে?
আল্লাহ।
সুতরাং ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই নসিহত শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য নয়, এই নসিহত শুধু মাদ্রাসার শিক্ষকের জন্য নয়, এই নসিহত পুরুষের জন্যে, এই নসিহত মহিলাদের জন্যে, গরিবের জন্যে, ধনীর জন্যে, শিক্ষিতের জন্যে, অশিক্ষিতের জন্যে, হার তবকার মুসলমানের জন্য এই নসিহত। পুলিশ প্রশাসনের জন্য, রাষ্ট্রপ্রধান তাদের জন্য বলতে হবে ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আই মিয়া, আল্লাহকে চিনো, আল্লাহর সাথে মহব্বত পয়দা করো, আল্লাহর ভয় নিজের দিলের মধ্যে হাসিল করো। এই জন্যে কি করতে হবে? আল্লাহর ভয় ঢুকাইতে হলে হক্কানি পীর মাশায়েখদেরকে মাইনা চলতে হবে, হক্কানি পীর মাশায়েখদের সোহবতে যেতে হবে, আল্লাহ ওয়ালাদের কাছে বায়াত হতে হবে, বায়াত হয়ে সবক আদায় করতে হবে। সবক আদায় করলে আল্লাহর ভয় পয়দা হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হক পথে চলার তৌফিক দান করেন।
আমিন।
সব ধরনের ফিতনা ফাসাদ থেকে উম্মতকে আল্লাহ হেফাজত করেন। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন।